এই দুটো অঞ্চলে যারা নেতা আছে তাদের আজকে দায়িত্ব দিচ্ছি, isf আশ্রিত সমাজ বিরোধীর বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে হবে। এখানে কোনো কম্প্রোমাইজ ওদের সঙ্গে নেই। হয় ওরা এখানে থাকবে, না আমরা এখানে থাকবো। আমরা খুনিদেরকে কখনো সমর্থন করতে পারি না। কি আমার সঙ্গে সবাই একমত না? এটা মাথায় রাখবেন। আমরা কাপুরুষ নই, পিঠ দেখাতে আমরা জানি না, আমরা লড়াই করি, আপনাদের সঙ্গে নিয়ে মাথা উঁচু করে লড়াই করি। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাজ। আমি তাই সিংহেশ্বর এবং দুর্গাপুর, সারেঘাট এবং দুর্গাপুর এই দুটো অঞ্চলে যারা নেতা আছে তাদের আজকে দায়িত্ব দিচ্ছি, isf আশ্রিত সমাজ বিরোধীর বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে হবে। এখানে কোনো কম্প্রোমাইজ ওদের সঙ্গে নেই। হয় ওরা এখানে থাকবে, না আমরা এখানে থাকবো। আমরা খুনিদেরকে কখনো সমর্থন করতে পারি না। কি আমার সঙ্গে সবাই একমত নাকি? যে খুনিরা আজকে নোংরামি করছে, আছে খুনির যারা বাচ্চা আছে, এই খুনিদের বিরুদ্ধে আগামী দিনের লড়াইকে আরো বেশি ঐক্যবদ্ধ করুন, শক্তিশালী করুন। এই লড়াইটা আমাদের করতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি 4-8 ঘন্টার নোটিশে যেভাবে আজকে জমায়েত হয়েছে, আমি আসছিলাম, বাইক কত দূর আছে আর এদিকে কত দূর আছে আমি জানি না। প্রত্যেকটা রাস্তায় যতটা মানুষ এখানে আছে তার চাইতে বেশি মানুষ বাইরে আছে, তারা এখানে আসতে পারেনি, ঢুকতে পারেনি। এটাই হচ্ছে ক্যানিং পূর্ব বিধানসভা। আমরা সব অঞ্চল তো বলিনি, আমরা বেশ কিছু অঞ্চলে বলেছি বাইক নিয়ে আসছে, সব বাইক নিয়ে আসছে। আর মেন যেটা জমায়েত করেছে আমাদের দুর্গাপুরের একটা পার্ট, সারাঙ্গাবাদের একটা পার্ট। যদি ক্যানিং পূর্ব রাস্তায় নামে তখন বিরোধীরা চোখে সর্ষের ফুল দেখে। এটাই হচ্ছে ক্যানিং পূর্বের ঐতিহ্য, এটাই হচ্ছে আমাদের স্বপ্ন, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই নিয়ে আমরা গর্ব করি। আমি তাই বক্তব্য দীর্ঘায়িত না করি, আমি আমার সকল সহকর্মীদের বলবো একটু চোখ কান খোলা রাখুন। ওই বললাম শকুনির নজর পড়েছে, শকুনির বাচ্চাদের নজর পড়েছে। এই শকুনি আর শকুনির বাচ্চাগুলোকে আগামী দিনে আমাদের খেয়াল রাখতে হবে আর শপথ নিতে হবে, আমরা যতক্ষণ না ফুরফুরা শরীফে জিয়ারত করতে যাব ততক্ষণ পর্যন্ত ওই আব্বাসের এখানে কোনো জায়গা নেই। এটা আমাদের শপথ, এটা আমাদের দায়িত্ব, আমাদের নিতে হবে। ওর যদি বুকের পাটা থাকে ও আসবে, আর আমাদের যদি বুকের পাটা থাকে আমরা রক্ষা করব। এটা আজকের আমি আপনাদের সম্মুখে প্রকাশ্য সভাতে আজকে বলে গেলাম। আর যদি বিজেপি, সিপিএম, কংগ্রেস সবাইকে বলবো এক হয়ে দাঁড়াও এই ক্যানিং পূর্ব বিধানসভায়, তারপরেও লক্ষাধিক ভোটে হারাবো, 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 এটাই আমরা দায়িত্ব নিয়ে বলে যেতে পারি। তাই সকলকে আজকের এই মিটিং আসার জন্য এবং যারা প্রস্তুতি নিয়েছেন, আমাদের ডাক্তার রফিক থেকে শুরু করে আমাদের সমস্ত ছেলেরা আছে এখানে, আমাদের মোজাফফর থেকে শুরু করে আমাদের শামসের ভাই থেকে শুরু করে অনেকেই আছে, আমি সকলের নাম বলতে পারছি না।
এখানে যারা আছেন, পাপাই থেকে শুরু করে যারা যারা আছেন, আমাদের সমস্ত বুথ সভাপতি, সমস্ত পঞ্চায়েতের মেম্বার, পার্টির যারা কর্মীরা আছেন, আপনারা যেভাবে অল্প সময়ের মধ্যে আপনারা উপস্থিত হয়েছেন, আমার মা বোনেরা আছেন, আমাদের মহিলা নেত্রীরা আছেন, যারা আপনারা এত সুন্দরভাবে করেছেন, আমি দলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা। জোরে বলতে হবে, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।